হ্যাঁ, ডিএসএলআর ক্যামেরাটা হতো, আহা আমার আসল ক্ল্যারিটি।
ডিএসএলআর ক্যামেরা অনেক দাম,
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার?
হ্যাঁ হ্যাঁ না, তিরিশ হাজার টাকার ডিএসএলআর আছে।
আমি শুনেছিলাম পঞ্চাশ হাজার।
এখন ভালো নিতে গেলে তো দু লাখ টাকারও আছে।
হ্যাঁ, যত গুড় দেবে তত মিষ্টি হবে,
হুম, এই যে স্ট্যান্ডি, আমি তিনশো টাকার স্ট্যান্ড এনেছি, তিনশো টাকার স্ট্যান্ড ইউজ করেছো, আর এই সাতশো টাকার স্ট্যান্ড স্ট্যান্ড ইউজ করছো।
যত গুড় তত মিষ্টি। হুম, যত গুড় দেবে তত মিষ্টি হবে।
এই দেখো না, নিকনের আঠাশ হাজার আটশো টাকা।
এখানে এসে দেখো, আমি দেখতে পাচ্ছি না। তোমার এখানে আবার স্বাদের চিকেন রান্না হচ্ছে।
হ্যাঁ, শরীর ঠিক নেই আজকে, শরীর ঠিক নেই।
বাবা, কি আছে? বাপরে বাপ,
হ্যাঁ দেখো, আঠাশ হাজার টাকা থেকে স্টার্টিং, বত্রিশ হাজার টাকা, তিরানব্বই হাজার টাকা, তো অনেক রেঞ্জের আছে।
চিকেন কষিয়ে কালো করবো নাকি?
তো তোমার মা করে
তোমাকে তখন থেকে বলছি যে জুতোটা পায়ে দাও।
না, তিরিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় আছে, এমন না যে পঞ্চাশ হাজার।
দেখি, আমি কিনবো একটা এক লাখ টাকা দিয়ে ডিএসএলআর ক্যামেরা, ঠিক আছে?
হুম, কেন?
আমাকে একটা সোনার শাখা বাঁধানো, একটা সোনার পলা বাঁধানো দেবে।
আমি তোমার দুটো মনিটাইজ করে দিচ্ছি, ঠিক আছে? টাকাটা যা আসবে তাহলে যা ইচ্ছা গয়না করে নাও তুমি। আর আমার একটা হার একটা আংটিও করে দেওয়া।
আমার টাকা দিয়ে যদি গয়না করে পড়তে হয় তো তোমার বিয়ে করেছি কেন? হ্যাঁ,
করেছি মনে কি আমার লেখা আছে কোথাও ম্যারেজ সার্টিফিকেটে? যা না, ম্যারেজ সার্টিফিকেটে কোথাও লেখা নেই।
অবশ্যই অবশ্যই সব দিতে হবে।
না
আমার টাকা আমার, তোমার টাকাও আমার, ঠিক আছে?
না, ওইসব কিছুই না।
আমার টাকা আমার, তোমার টাকাও আমার। আমার টাকা তোমার নয়, ঠিক আছে?
নাটক নাটক।
সব আমার। কারণ আইনত ধর্ম তো আমি তোমার স্ত্রী, তো তোমার সব কিছুর উপর আমার অধিকার আছে, ঠিক আছে?
হুম হুম।
না,
বাবাই কিন্তু দেখা যাচ্ছে না।
সেটা বলতে হবে না, তুমি নিজের মতো
ওই যে বাবাই, একটু ই করে দাও তো, ই করে দাও তো, ই একটু জনি জনি করে দাও তো, Johnny Johnny
Is Papa.
eating sugar
ও তো পুরোটাই বলতে পারে, তুমি বলছো কেন?
No, Papa.
telling lies
No, Papa.
open your mouth.
তুমি পুরোটা বলে দাও, পুরোটা। কি করে এগুলো একটু পরিষ্কার করো পুকু।
আচ্ছা, আপনার আপনার ছেলে আপনার ছেলে করেছে, আপনি পরিষ্কার করুন।
কি একটু পরিষ্কার করে দেখো কি অবস্থা। পুরাও পুরাও
আপনি আপনার ও করছে এখন, নষ্ট করুক তো পরে করবো, রাখলে এখন করে কোনো লাভ নেই।
কি অবস্থা। এগুলো খাই না।
চুপচাপ বসে থাকলে হবে না।
কি বলবো কি বকবক বললাম ম্যারিনেট করে মাংসটা রান্না করো।
না, ম্যারিনেট হবে না।
কেন?
না,
মটরশুঁটি কচুরি খাবো আমি, মটরশুঁটি কচুরি আর তোমার কি বলে এটাকে, শিমুর পায়েস।
যেই শুনেছো যে মা মটরশুঁটির কচুরি খাবে, অমনি নোলা উঠান ঝাড় দিচ্ছে আরেকজনের। সত্যি বুবু, মানে কারোর খাওয়া দেখলে যে তোমার, তোমার কারোর, আমি তো বলি কারোর খাওয়া দেখলে তোমার জিভে জল চলে আসে।
তুমি নিজের থেকে করে বলেছো, তুমি নিজের থেকে করে বলেছো, ব্যাস হবে হবে। কেন কি আমার বউ ওরকম করে বলে না, এই জন্য আমাকেই করতে হয়।
সত্যি। ও তুমি কি কচুরিটা বলে আবার খাওয়াবে?
কচুরিটা করে তোমায় কেন খাবো, তুমি খাওয়াবে আমাকে।
তুমি বললে যে তোমাকে ওইভাবেই করতে হয়,
না তো সেটা বলতে হচ্ছে তোমাকে। তুমি যে নিজে বলবে যে পুকু আজকে এটা আনো, পুকুরটা এটা আনো, রান্না করবো, ওই ডিমের ঝোল ভাত খাও, মাছের ঝোল ভাত খাও,
তবে না তো আবার কি খাবে?
ব্যাস। তাহলে আমাকেই বলতে হয়। করো।
আবার কি খাবে তুমি?
পরশু দিন আনবো এক কেজি মটরশুঁটি।
এক কেজি মটরশুঁটি মোটেও লাগে না টুকু, না আধা কেজি অনেক বেশি,
কতটা লাগবে? আধা কেজি? আধা কেজি নিচে আমি আনবো না।
একটুখানি পুর হলেই হয়ে যায়। কত কচুরি খাবে তুমি?
হ্যাঁ একটু ভালো করে পুরো না হলে হয় না।
আর আমি তো বানাতেই পারি না, ওই লুচিটা তো গোলই করতে পারি না।
ও যেরকম হচ্ছে করো না তুমি, খাবো তো আমরা, কনসা লোকরা আসছে।
নাহলে দাঁড়াও মা আসুক, বুঝলে?
হুম
মা আসুক, মাকে আসতে দাও। মা লুচি, মা লুচিটা ভালো গোল করতে পারে।
তখন আরেকবার, আরে বাবা তখন আবার খাবো
লুচিটা ময়দাটা ঠিক মতো মাখানো হলে ওটা ফুলবে না, হবে না। আমি ওটা ঠিক মতো গোল করতে পারি না লুচিটা, বুঝলে?
আমি, মোট কথা খাবো।
মা আসুক তারপরে হবে।
কিছুই করতে পারে না আমার বউটা।
আর তা না হলে তুমি যদি তারও আগে খেতে চাও তাহলে তোমার মাকে ডাকো, নিমন্ত্রণ করে, মা তুমি মটরশুঁটি কচুরি খাওয়ার আগে আমায় খাইয়ে দিয়ে যাও।
ও বাবা, এখন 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 কিছু বলা যেতেই জানি, এখন আমাকে ডাকছে কোথায় বলছো তুমি?
তোমার যা অফিস, বাবাই ওগুলো খায় না। কেউ দেখছে না, কেউ দেখছে না। চিকেনের মশলাটা আজকে যা কষানো হচ্ছে না পুকু, হেভি স্মেল বেরিয়েছে, হেভি স্মেল বেরিয়েছে। আর চিকেনগুলো আজকে একদম পরিষ্কার সাদা ধকধক করছে,
হ্যাঁ এক তো বাচ্চা এসেছেন, তার মধ্যে কি হয়েছে বাবা?
পুরো পরিষ্কার সাদা ধকধক একদম।
লাল লাল।
চিকেনের কোয়ান্টিটিটা বেশি না, কম কোয়ান্টিটি, তো ওই জন্য নড়া মানে করতে সুবিধা।
হুম, সুবিধা বেশি হয়ে গেলে না এই কড়াতে আর হয় না, তখন বড় কড়া বার করতে হয়।
হ্যাঁ সেটাই। তুমি বলছিলে আলু দিবে, আমি বললাম না আলু দিতে হবে না। বাই, চলো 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 চলো।
মাজবো। ও এত চেঁচামেচি আর ভালো লাগে না।
চিকেন খাবো, তুমি চিকেন খাবে।
চলো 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 চলো, এখানে আয়। কি অবস্থা করেছে ঘরের।
তোমার ছেলে যত গুছাবে তুমি, তোমার ছেলে তত নোংরা করবে, ওটাকে ওরকমই অ্যাডজাস্টেবল এটা।
কি নক, আমি তাই দেখলাম যে একটা নক নক করছে নাকি সবগুলো এরকম হচ্ছে।
হ্যাঁ ওটা ওরকমই হয়। না ওগুলো ওরকমই, ওটা গোল, তার মধ্যে এটা লাগানো তো ওটা ফিক্স না, ওটা যেরকম তোমার স্ট্যান্ডটা দাঁড়াবে সেই হিসাবে ওটাকে নিজেকে অ্যাডজাস্ট করবে। প্রফেশনাল হচ্ছে, প্রফেশনাল জিনিসটাই শিখলে না এখনো অবধি।
কেমন হচ্ছে চিকেন?
বলো।
চিকেন আর রুটি আজকের হচ্ছে ডিনার। ভালো হয়েছে?
সেটাই
হুম, বাবাই বসো, চুপ করে বসবে একদম, চুপ করে।
বলা অনেকই সহজ। হুম, ফক্স ফক্স ফোয়াক্স,
দেখি দেখি আমার দিকে ঘোরো।
এত দুষ্টুমি, এত দুষ্টুমি, সারা দিন দুষ্টুমি।
কে কে দুটো ছেলে হয়েছে? ভালো ছেলে হয়েছে, ভালো ছেলে হয়নি। এই চুক্কু চুক্কু, এই মোমো, এই ফুচকা, এই লেবু রস।
বেশ পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোবে বলছে, সাড়ে নটায় ট্রেন।
কে?
তো বলছিল না ভাই,
হুম,
তো চার ঘন্টা আগে।
আসলে তখন রাস্তাঘাটে অনেক জ্যাম থাকবে না।
আমাদেরই আমাদের কাছাকাছি লেগেছিল বাইকার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দু ঘন্টা মতো কাছাকাছি।
হুম,
তো চার ঘন্টা আগে, হ্যাঁ জ্যাম থাকবে, তোমার তো গাড়ি আসছে না বাইকার, তো কি করবে রাত্রে? তখন থোড়ি না সাড়ে পাঁচটার সময় রাত্রে খাবার খাবে, ট্রেনে খেতে পারবে কি না, খেতে তো হবে।
জানি না, আমি বলতে পারছি না। এটা বাদি।
এখান থেকে যাওয়ার দিনও তো রাত্রেই কাটলো।
হুম,
খাবার দাবার করে দিও টিফিনে আর কি। তুমি এখান থেকে তো অতক্ষণ সময় লাগবে না, এখান থেকে তো হার্ডলি আমি ক্যাব করে দিলে কতক্ষণ লেগেছিল আমাদের, আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
ওরকমই। কিন্তু যাওয়ার দিন যেটা হয়েছে দুটোই আপার পেয়েছে না, ছেড়ে দাও না ওকে।
ওটা তো একটা অ্যাডজাস্ট, ও তো একটা অ্যাডজাস্ট করেই নেবে, কথা বলে নেবে, তো বলতে তো হবে এমনি, তো কিছু করার নেই, কি আর করবে।
এটা কে দুধ?
Tata bye bye. এখনই টাটা বাই বাই হয়ে যাচ্ছে।
টাটা।
বাই বাস।
কি করবে এবারে?
রোববার দিনই জিনিসটা আমার অনেক ইয়ে হয়ে গেছিলো। হ্যাঁ, ঠান্ডা জলে চান করেছি, তারপরে শ্যাম্পু
Jack Mama.
তুমি তো ইচ্ছা করে কায়দা করে করলে,
করেছি, তারপরে খেতে বসছিলাম, খালি গায়ে বসছিলাম তখন,
Mama.
তুমি বেশি কায়দা করো না।
Mama.
তোমাকে বললাম জল গরম নিয়ে চান করো, তাও করলে না।
Ki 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 ki
সেই সেরকম ঠান্ডা ছিল না, রাত থেকে তো ঠান্ডাটা ইয়ে হয়ে গেল না।
Two dad Mama. We can.
বাবা কি বলবে একটু বলে দাও। দিচ্ছি চিরুনি দিচ্ছি, আগে তুমি বলে দাও কি বলবে, কি বলবে একটু বলে দাও আগে। ওইদিকে ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলে দাও। অফ একটুখানি চিরুনি দিয়ে আসা সেটাও প্রবলেম।
আর একটা চিরুনি এনে দাও না ওকে, তাহলে তো হয়।
দাঁড়া দিচ্ছি।
এই যে এই যে বাবাই, ইকির ইকির মিকির চাম চিকির।
শোন না শোন, নে ধর। একটুখানি চুলটা আঁচড়াবো তাতেও প্রবলেম।
একটা এবারে মেহেন্দির প্যাকেটও নিতে হবে তোমাকে।
Bye bye.
না আছে, ওটা শেষ হোক তারপরেই নেব।
শেষই তো দেখলাম।
Bye bye.
না না আছে।
তারপরে ওই যে মারলো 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 ওটাতে,
চলো।
বাবাই
পিছনে আসো।
পেছনে আসো।
ভিটামিন ই ক্যাপসুলও তোমার নেই, ওটা নিতে হবে।
না তাহলে চলো আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? রাত্রে খাওয়াটা তো ভালোই হলো। রাত্রে প্ল্যান ছিল না যে রুটি চিকেন হবে, যেহেতু আর একজনের শরীরটা একটু খারাপ সেহেতু একটু রুটি চিকেনই হলো। দেখো আমার চুলটা।
একটু ভালো লাগছে না, ওটা কেটে কোমর অব্দি করে দেওয়া হলে ভালো লাগতে পারে। নিচটা টিং টিঙাচ্ছে।
হুম ঠিক আছে, চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দ থেকো। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা পেজ আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে হলো কি করবে, টাটা, গুড নাইট।
You guys.
বাবারে।